নমস্কার, আমি astrologer and vastu expert Shri Ananda. বাস্তুতে কোন কোন দেবতা আপনাকে বিরাট অর্থশালী করে তুলবে, সেই দেবতাগুলোকে চিহ্নিত করে যদি আপনি রেমেডি করতে পারেন বা সেই দেবতাগুলোকে সঠিকভাবে যদি আপনি বাস্তুতে পজিটিভিটি আনতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে আপনি অর্থ লাভ করবেন এবং আপনার গৃহ কিন্তু অর্থ সুখ শান্তিতে ভরে উঠবে। চলুন দেখা যাক কোন কোন আপনার দেবশক্তিগুলো বাস্তুতে পজিটিভ আপনাকে রেজাল্ট দিচ্ছে। প্রথমত আমরা যদি ব্রহ্মস্থান ধরে থাকি, বাড়ির যে সেন্টার সেটা হচ্ছে ব্রহ্মস্থান, অর্থাৎ আমাদের যে শরীরে যে নাভি রয়েছে সেই নাভিস্থল, অর্থাৎ আমাদের শরীরে যেমন শিরা উপশিরা সমস্ত কিন্তু নাভির সঙ্গে কিন্তু কানেক্টিভিটি, অর্থাৎ তেমনি বাস্তুর যে ব্রহ্মস্থান রয়েছে সেই ব্রহ্মস্থানও কিন্তু আমাদের যে 45 দেবশক্তি রয়েছে বাস্তুতে তার সঙ্গে কিন্তু কানেক্টিভিটি রয়েছে। এবার সেই দেবশক্তি যদি আপনার পজিটিভ না হয় তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন না। তাহলে কোন কোন দেবশক্তিকে আপনাকে ভালো করে জাগ্রত করতে হবে এবং কোন কোন দেবশক্তিকে ভালো করে আপনার দেখতে হবে। প্রথমত চারটে দেবশক্তি, এখানে হচ্ছে আপনার যে বাস্তু দেবতার মধ্যে চারটি দেবতা, কোন কোন দেবতা? উত্তরে হচ্ছে ভূধর, পূর্ব দিকে আয়রমা, দক্ষিণে হচ্ছে আপনার বিভীষণ এবং পশ্চিমে হচ্ছে মিত্র। এই যে চারটে দেবতা রয়েছে, এই চারটে দেবতার সঙ্গে সমস্ত দেবতার কিন্তু কানেক্টিভিটি রয়েছে। উত্তরের যত দেবতা রয়েছে এবং হচ্ছে পূর্বের যত দেবতা রয়েছে আয়রমার সঙ্গে কানেক্টিভিটি, উত্তরের আপনার ভূধরের সঙ্গে কানেক্টিভিটি, এদিকে হচ্ছে বিভীষণের সঙ্গে কানেক্টিভিটি দক্ষিণের, আর পশ্চিমে হচ্ছে মিত্রের সঙ্গে কানেক্টিভিটি। এবার এই দেবতার মধ্যে কোন কানেক্টিভিটিগুলো আপনাকে রেজাল্ট দেবে? নর্থ ইস্টে যদি আপনার দিতি অদিতি শিখি, অর্থাৎ নর্থ ইস্টকে কোনোরকম আপনার ইমব্যালেন্স করা যাবে না বাস্তুর ম্যাগনেটিক পাওয়ার। তাহলে এই দেবতাগুলো কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে আপনার যে ব্রেনের সেল, ব্রেনের শক্তি, আপনি সঠিক ডিসিশান নিতে পারবেন, সঠিক বুদ্ধি রেখে চলতে পারবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনি যে কোনো বিষয়ে আপনি নলেজেবল হবেন যদি এই দেবতার জায়গাগুলোকে ঠিক রাখতে পারেন। এবার হচ্ছে পূর্ব দিক, পূর্ব দিকে আয়রমা, আয়রমার ওখানে কি আছে? ইন্দ্রদেব আছে, মহেন্দ্র আছে। এই দেবতাগুলোকে অর্থাৎ পূর্ব দিক 90 ডিগ্রি এই জায়গাটা কিন্তু আপনাকে খুব পজিটিভ রাখতে হবে। এখানে কোনো রকম নেগেটিভ করা যাবে না, টয়লেট করা যাবে না, এখানে ইয়েলো কালার করে দেওয়া যাবে না। তাহলে কিন্তু সোশ্যাল কানেকশান বাড়বে আপনার, আপনার নেম ফেম বাড়বে, আপনি উচ্চ জায়গায় যেতে পারবেন।
এর সঙ্গে সঙ্গে আপনার পশ্চিম দিক, পশ্চিম দিকের খুব গুরুত্বপূর্ণ একজন দেবতা রয়েছে, সেটা হচ্ছে বরুণ দেবতা। এই প্রত্যেকটা দেবতা কিন্তু আপনার 5.5 ডিগ্রির মধ্যে থাকে, অর্থাৎ 11 তার হাফ, কারণ বাস্তুতে প্রতি জনের ডিগ্রি হচ্ছে 22.5 ডিগ্রি এবং তার সঙ্গে সঙ্গে সেই বাস্তুর যদি প্রত্যেকটা দেবতাকে আবার ভাগ করা যায় তাহলে কিন্তু আপনার সেখানে 5.5 ডিগ্রি করে, অর্থাৎ 5 ডিগ্রি করে অবস্থান করছে। তাহলে সেই 5 ডিগ্রির মধ্যে থাকছে হচ্ছে বরুণ দেবতা, অর্থাৎ পশ্চিম দিকে। এই বরুণ দেবতার জায়গা কিন্তু আপনি আপনার নেটে ইকো সার্চ করলেই পেয়ে যাবেন। সেই বরুণ দেবতার জায়গায় যেন কোনো রকম নেগেটিভিটি না হয়। এটা যদি পজিটিভ হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে বড় বড় শিল্প ইন্ডাস্ট্রি এবং তার সঙ্গে সঙ্গে উচ্চ জায়গায় কিন্তু আপনাকে পৌঁছে দিতে সাহায্য করবে। তাহলে বাস্তুর এই দেবশক্তিগুলোকে ঠিকমতো আপনি জানুন, এটা বিরাট একটা বিষয়। এই বিরাট বিষয়কে আপনি সহজেই বাস্তুতে অ্যাপ্লাই করতে পারবেন। সঠিক যদি কোনো বাস্তু এক্সপার্ট আপনার বাড়িকে পরিদর্শন করে সঠিক যদি আপনাকে পরামর্শ দেয়, তবেই কিন্তু আপনি এখান থেকে পূর্ণ রেজাল্ট পাবেন। কারণ বাস্তু আজকাল একটা জিনিস আমি বিশেষ করে লক্ষ্য করে দেখছি, যার বাড়িতে যাচ্ছি ইউটিউব থেকে দেখে এখানে একটা জিনিস ওখানে একটা জিনিস, এটা আরও কিন্তু সমস্যা আপনারা বাড়িয়ে তুলছেন। অনেক বাড়িতে আমি এটা ফলো করলাম, হয়তো এটা অর্ডার দিয়েছেন, ওটা অর্ডার দিয়েছেন, আজকাল অ্যামাজনে সব কিছু পাওয়া যাচ্ছে এবং নিজের ইচ্ছা মতন আপনারা লাগিয়ে ফেলছেন। তার ফলে কিন্তু দেবশক্তি কিন্তু আপনার ইমব্যালেন্স হচ্ছে এবং অটোমেটিকই সে বাস্তু আরও খারাপ হয়ে আপনি আরও সমস্যায় পড়ছেন। ফলে এইখান থেকে যদি আপনি বেরোতে চান তাহলে কিন্তু প্রপার যে গাইডনেস আপনাকে দিতে পারবে তার সঙ্গে পরামর্শ করুন, তবেই কিন্তু আপনি সমস্যা থেকে সমাধান পাবেন। নমস্কার, ভালো থাকবেন, আগামীতে আবার দেখা হচ্ছে।